বিশ্বে প্রতি বছর খাবারের অপচয়ের পরিমাণ প্রায় 1.3 বিলিয়ন টন। কিন্তু হাইতির মতো কিছু দেশে মানুষ বেঁচে থাকার জন্য খাবারের বদলে মাটি খেতে বাধ্য হচ্ছে। ক্যারিবিয়ান সাগরের ছোট্ট দ্বীপরাষ্ট্র হাইতি। এখানে অনেকেরই দৈনিক আয় 2 ডলারের কম। খাবার কেনার সামর্থ্য নেই তাদের। তাই প্লাতেও অঞ্চলের বিশেষ মাটি দিয়ে তৈরি হয় মাটির বিস্কুট। মাটি, লবণ আর তেল দিয়ে তৈরি এই বিস্কুটগুলো গর্ভবতী মহিলাদের পুষ্টির ঘাটতি পূরণে দেয়া হয়। অথচ চিকিৎসা বিজ্ঞান বলে এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। মাটিতে থাকা ব্যাকটেরিয়া থেকে হতে পারে মারাত্মক পেটের অসুখ, আর এর দীর্ঘমেয়াদী প্রভাব ভয়াবহ। তবু খাদ্য সংকটে হাইতির মানুষদের কাছে এটি বেঁচে থাকার একমাত্র উপায়। অন্যদিকে বিশ্বের বিভিন্ন দেশে প্রতি বছর যে পরিমাণ খাবার অপচয় হয় তা দিয়ে সহজেই ক্ষুধার্তদের সহায়তা করা সম্ভব। কিন্তু এই বৈষম্যের শিকার হতে হচ্ছে হাইতির মতো দরিদ্র দেশগুলোকে। ক্ষুধার বিরুদ্ধে লড়াইয়ে প্রয়োজন মানবিক সহায়তা এবং টেকসই খাদ্য ব্যবস্থা। পৃথিবীর কোনো মানুষ যেন খাবারের জন্য মাটি খেতে বাধ্য না হয়, এটাই আমাদের সবার লক্ষ্য হওয়া উচিত। Ahmed Shahed, Dainik Bayanno।